সঙ্গে সরকারের সমন্বয় রেখে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্যে আগামী মার্চের এক দুই তিন শান্তিনিকেতন মেডিকেল কলেজে একটি মেডিকেল এক্সিবিশন করতে চলেছি। অত্যাধুনিক যন্ত্রপাতির উপস্থিতি সেখানে থাকবে। প্রথম কথা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য পরিষেবা আছে সেটাকে দিয়ে যদি স্বাস্থ্য পরিষেবা দেওয়া হতো তাহলে কিন্তু স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়তো, যদি না private nursing home and hospital থাকতো। তো উভয়ের সমন্বয় রেখে আগামী দিনে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে এবং শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে আগামী যে এক দুই তিন মেডিকেল মেড এক্সপো যে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে তা আগামী দিনে স্বাস্থ্যতে একটা বিপ্লব ঘটবে। সেই জন্যেই বিভিন্ন দেশ থেকে, প্রায় পৃথিবীর আঠাশটা দেশ থেকে বিভিন্ন মেডিকেলের ইকুইপমেন্ট নিয়ে উপস্থিত হচ্ছেন বোলপুর শান্তিনিকেতন এসএমসি মেডিকেল হলে। সেখানে একটা এক্সিবিশন হবে, সেখানে সমস্ত মানুষের আনাগোনা হবে। ডাক্তার, নার্স, প্যারামেডিক্যাল স্টুডেন্ট থেকে শুরু করে সাধারণ মানুষের ঘরে যে সমস্ত আধুনিক যন্ত্রপাতি রাখার প্রয়োজন আছে, যেগুলো স্থানীয় ঘরে রাখার, সেগুলো পর্যন্ত ওখানে অতি সুলভ মূল্যে পাবেন। এটা একটা স্বাস্থ্য বিপ্লব ঘটতে চলেছে সরকার এবং আমাদের নার্সিং অ্যাসোসিয়েশনের উভয় সমন্বয়। অবশ্যই গরিব মানুষদের উপকৃত হবে, কারণ আমরা জানি না যে মানে আধুনিক টেকনোলজি যে বিপ্লব ঘটতে চলেছে, কারণ অনেক যন্ত্রপাতি আছে বা অনেক আধুনিক যন্ত্রপাতি যেগুলো আছে যেগুলো আমরা সাধারণ মানুষ জানতে পারতাম না। এই এই এক্সিবিশনের মাধ্যমে আমরাও ওয়াকিবহাল হব যে অনেক যন্ত্র আছে যে যন্ত্রটা অতি সুলভ মূল্যে পাওয়া যায়। যেমন ধরুন একটা ব্লাড সুগার টেস্ট করতে গেলে আমরা জানি একশো টাকা দেড়শো টাকা খরচ হয়, কিন্তু অ্যাকচুয়ালি খরচটা হয় হয়তো পাঁচ থেকে সাত টাকা। এটা কিন্তু আমরা জানতে পেরেছি এবং আগামী ওই দিনও জানতে পারবো। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষের দুয়ারে তুলে ধরছে। তো এইটা আপনাদের মাধ্যমেও মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে। তো এটা একটা বড় বিপ্লব ঘটতে চলেছে স্বাস্থ্যতে।
এখান থেকে চিকিৎসা, বাংলা থেকে চিকিৎসার জন্য অনেকে ভেলুরে যায়, অনেকে ব্যাঙ্গালোরে যায়। আশা করছি এবার আর ভেলুর আর ব্যাঙ্গালোর না, বাংলায় বাংলায় থাকবে।
তবে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে সাজিয়েছেন এবং আমাদের অ্যাসোসিয়েশনকে যেভাবে আশ্বাস দিয়েছেন, পাশে থেকেছেন, আগামী দিনে আমি মনে করি না আমাদের ট্রিটমেন্টের জন্য বিদেশে যেতে হবে। যদি কারো নেশা থাকে, অর্থ থাকে, তারা যেতে পারে, কিন্তু এখানে তো বহু মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চিকিৎসা করায় পশ্চিমবঙ্গ সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে নির্ভর করে। অতএব আমি মনে করি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত উন্নত, এখানে যে কোনো রোগীর জটিল রোগের চিকিৎসা করা যেতে পারে এবং পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষের আপনারা জানেন লিভার ট্রান্সফার পর্যন্ত করে দিচ্ছে। তবে এখানে কি না হচ্ছে, কেন আমরা বাইরে ট্রিটমেন্টে যাব? তো এটা একটা নেশায় পরিণত হয়েছে যারা যায়, আমি মনে করি না যাওয়ার প্রয়োজন আছে। আগামী দিনে সরকারের পাশে যদি এই সমস্ত নার্সিংহোমরা থাকে আরও উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে পারবে। নমস্কার।
পরবর্তী প্রযুক্তি প্রযুক্তি বলতে গেলে এই যে মেডিকেল এক্সপো হচ্ছে যেটা বোলপুরে এক দুই তিন, সেখানে পরিষ্কারভাবে আধুনিক টেকনোলজি নিয়ে উপস্থিত হচ্ছি সাধারণ মানুষের সামনে।
এক্সপো হচ্ছে মার্চ মাসের এক দুই তিন All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মিডিয়া ফোরামের সহযোগিতা এবং পজিটিভ বার্তার সহযোগিতায় যেটা হচ্ছে, সেটার উদ্দেশ্য নিয়েই আজকে আমাদের এই এখানে আসা, কি আজকে মানুষের প্রত্যেকটা মানুষের কাছে এটা পৌঁছে যাক কি আমাদের যে সমস্ত ছোট বড় মাঝারি হসপিটালগুলো আছে তাদেরকে পরিকাঠামোগত এবং অ্যাডভান্স টেকনোলজির দ্বারা উন্নত পরিকাঠামোর মাধ্যমে উন্নত পরিষেবা দেওয়া, মানুষকে উন্নত মানের পরিষেবা দেওয়ার লক্ষ্যে কি আজকে বিভিন্নভাবে আজকে মেডিকেল সায়েন্স উন্নত হচ্ছে এবং আপডেটেড টেকনোলজি আসছে। তো আমরা নার্সিংহোমগুলোকে সেই আপডেটেড টেকনোলজির দ্বারাই আপডেটেড করি। এবং সবথেকে বড় যে আমাদের রাজ্য সরকারের রাজ্য সরকারের যে স্বাস্থ্য প্রকল্পটা, স্বপ্নের প্রকল্প সাধারণ মানুষের স্বার্থে করা হয়েছে, সেই সমস্ত সাধারণ মানুষের স্বার্থে যাতে আমরা উন্নত পরিষেবা মানুষকে দিতে পারি সেই জন্য আমরা এই মেডিকেল এক্সপো সৃষ্টি করেছি বা তো আমরা মেডিকেল এক্সপোটাকে আয়োজন করেছি।
মেডিকেল কলেজ এবং হসপিটালে যে স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়েছে, দেড়শোটির মতো তিন চারজনা নিশ্চিত ওনাদের মাঝের বছরে উনি আসবেন। আমাদের প্রযুক্তি সম্পন্ন মেডিকেল আমি আশা রাখছি দু হাজার আমাদের অ্যাসোসিয়েশনের যারা সদস্য ওনারা মালগুলি কেনার উদ্দেশ্যে আসবেন, সঙ্গে নিয়ে আসবেন ডাক্তারবাবু, প্যারামেডিকেল। আমার আশা এক হাজার ডাক্তারবাবু আসবেন এবং তিনশো প্যারামেডিকেল এবং না আসবেন। আমাদের এখানে তো প্রায় দু তিন হাজার নার্স আছেন, প্রত্যেককে সাজেশন দেবেন আমাদের এই মাল কেনার জন্য। আমরা কস্ট অ্যানালিসিস করে রেগুলার নার্সিং মালগুলো করে দেবো। উদ্দেশ্য আমরা স্ট্রাকচারাল দিক থেকে এখনো পর্যন্ত যতটুকু ঘাটতি আছে সেটাকে পূরণ করবো, অ্যাসোসিয়েশন যাতে হেল্প করবে। আমাদের চিন্তা ভাবনা দু হাজার ছাব্বিশের মধ্যে আমরা সত্তর পার্সেন্ট নার্সিং হসপিটাল কাছে রোগীরা ট্রিটমেন্ট করেন, তার পরিকাঠামোর যদি ঘাটতি না থাকে সেটা আমরা দু হাজার ছাব্বিশের মধ্যে কমপ্লিট। আর সকলের সহযোগিতা আমরা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন যে ডাক্তারবাবুরা আসবেন সেনাদের নিয়ে আমরা যাতে করে সেম পার্সেন্ট রোগীকে এখানে দেখাতে পারি, তার জন্য আমরা এগিয়ে যাব।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.